নির্বাচন কমিশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক চলছে। প্রথমে কলকাতায় হলো, এবার কোলাঘাট এবং রাজ্যের বিভিন্ন জায়গায় বিএলও, এইআরও, ইআরওদের নিয়ে বৈঠক হচ্ছে, হবে। কেন বৈঠক হচ্ছে? কারণ এসআইআর হচ্ছে, হবে, এসআইআরও হবে। এসআইআর এর পর ভোটার তালিকাও বেরোবে সংশোধিত, তারপর ভোট হবে, নির্বাচন হবে। কে আটকাতে পারে? নির্বাচন কমিশনের কাজ, সেটা আটকানো তো সংবিধানের বিরুদ্ধে যাওয়া। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে কি বললেন একটু পরে শোনাবো। শোনানোর আগে আপনাদের এইটুকু জানিয়ে রাখি, মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছেন, বিরোধীরা বলছেন তা গণতন্ত্রের জন্য বিপজ্জনক। এসআইআর এর মতো পদ্ধতির বিরুদ্ধে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বক্তব্য রাখেন, এমনকি যদি হুমকি দেন, হুমকি দেওয়ার ভাষা ব্যবহার করেন, তাহলে তা গণতন্ত্রের জন্য বিপজ্জনক। কিন্তু পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতাও। তিনি বলেছেন এসআইআর না হলে ভোট হবে না, ভোট না হলে রাষ্ট্রপতি নির্বাচন হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় হুমকি কেন দিচ্ছেন? ভয় পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়? দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া পরিস্থিতি তৃণমূলের, এতদিন ভোট লুট করে এবার এসআইআর এর ভয়, ভয় পেয়ে হুমকি দেওয়ার পথে নামছেন কি মমতা বন্দ্যোপাধ্যায়? প্রশ্ন থাকছে।